আমি তো ল্যাংডা কালের বন্ধু, আজামে যখন তোর নুনু কাটায় তখন আজাম আমি তো নুনুটা ধরছিলাম, তোর খেয়াল আছে?
তোর মতো এরকম পাগলা ভক্ত আমি জীবনে দেখছি না।
ইমন, দোকানের যে ফসা মালগুলো সবগুলো তো বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ। হ্যাঁ।
তো কেরা কেরা নিছে কত শুনি? দোকানের যে ফসা ডিমগুলো এগুলো কেরা কিনলো?
লিয়াকত সাহেব।
লিয়াকত সাহেব। ওই যে এক বছর আগের যে আটা আটাগুলো ছিল, এই আটাগুলো কেরা নিল?
লিয়াকত সাহেব ওই।
ও লিয়াকত সাহেব ওই না? তা ওই যে মেয়াদ উত্তীর্ণ সেমাইগুলো যেগুলো কেরা নিল?
লিয়াকত সাহেব ওই।
ও সব লিয়াকত সাহেব ওই না?
হ।
তা ফসা মাংসগুলো যেগুলো কেরা নিল?
লিয়াকত সাহেব ওই।
ও সব কিছু লিয়াকত সাহেব। হ্যাঁ, এ ফসা সবকিছু লিয়াকত সাহেব নিছে।
হ, কি হইছে?
আয় কি হইছে তুই কস? আমি একটু আগে মাত্র লিয়াকত সাহেব বাড়িতে দাওয়াত খাইছি। আয় সর্বনাশ, আয় হায় রে, আমি ফসা জিনিস দিয়া দাওয়াত খাইলাম রে, আমার কি করে, আমার না জানি পেট খারাপ করে রে।
কাইন্দেন না।
তুই আইসত কিরা পারে না?
আমনে মেয়ে আছে না দুইটার হিসাব লইয়া, আর হ্যাঁ আমনের বন্ধু জাহিদুল অনেক বড় লোক হয়ে গেছে গা, এই বেটা অনেক গাড়ি কিনছে, এবারে বাড়ি করছে, এই বেটা লোক আর বডি গার্ডও থাকে, আর আমনে মেয়ে দুই দুইটার হিসাব করেন।
আমার বন্ধু জাইদুল, ল্যাংডা কালের বন্ধু জাইদুল।
হ হ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থো দুইটা হিসাব। বন্ধু
এই সব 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 দিলে তো আমার পাঁচ হাজার টাকা তোমরা কোটটা নষ্ট করে।
বন্ধু তুই পাঁচ হাজার টাকা কোটার খোড়া আমার দিলি। আমি তো ল্যাংডা কালের বন্ধু, আজামে যখন তোর নুনু কাটায় তখন আজাম আমি তো নুনুটা ধরছিলাম, তোর খেয়াল আছে?
হুম, এইসব কথা এখন কেন বন্ধু? আচ্ছা তুই কি জানতে চাস বল।
না বেশি কিছু জানতাম আইছি না, আমি জানতাম আইছি তুই হঠাৎ করে এত বড় লোক কিভাবে হলি, তোর দুইটা বাড়ি হইলো, একটা গাড়ি হইলো, কিভাবে হইলো আমার কাছে যদি একটু বলতি।
আচ্ছা তুই যেহেতু আমার ল্যাংটা কালের বন্ধু, তাই তোর কাছে আমি বিষয়টা বলতেছি, অন্য কেউ হলে আমি বিষয়টা বলতাম না। আচ্ছা শুন, আমার এই বড়লোক হবার পেছনে আমার এক সাধু বাবার হাত আছে। এই সাধু বাবা আমাকে বুদ্ধি দিয়েছে কিভাবে বড়লোক হওয়া যায়। সাধু বাবা আমাকে বলেছিল এক বড়লোক মেয়ের সাথে প্রেম করার জন্য। সেই মেয়ের সাথে প্রেম করে আজকে আমি এতটুকু পর্যন্ত এসেছি।
তা বড় লোক মেয়ের সাথে প্রেম করে তুই কিভাবে বড় লোক হইলে আমি ওইটা জানতাম চাই, ক আমার কাছে সব খুললে ক।
আচ্ছা শুন, একদিন আমি ওই মেয়ের সাথে লং ড্রাইভে গিয়েছিলাম। মেয়েটা গাড়ি চালাচ্ছে চালাচ্ছে চালাচ্ছে, হঠাৎ মেয়েটা একটা নির্জন জায়গা থেকে গাড়িটা ব্রেক করলো।
তারপর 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 কি হলো?
তারপর মেয়েটা গাড়ি থেকে নামলো, গাড়ি থেকে নেমে পুরা কাপড় চোপড় খুললো। মেয়েটি বলল, আজ থেকে আমার সব কিছু তোমার।
তারপর কি হলো রে? তারপর কি হলো?
তারপর আর কি, মেয়েটাকে এখানে রেখে আমি গাড়িটা নিয়ে চলে আসলাম।
তা বন্ধু, ওই সাধু বাবাটা কোথায় থাকে বল? আমি না তোর মতো বুদ্ধি আমি সাধু বাবা তোমার কাছে বল বল বালা বল বল।
সাধু বাবা থাকে হচ্ছে গুসুর টেকের ওই জঙ্গলে।
বন্ধু thank you thank you thank you thank you thank you, আমি গেলাম আমি গেলাম আমি গেলাম। আরে বাপ রে বাপ, সাধু বাবা এত বড় জঙ্গল থাকে, আমার তো ডরে খেলি করতে আছে। যাই আগায় দেখি কই আছে। আহ আহ যাই দিল তো আমার এই জায়গাটার কথা মনে করছিল, মনে হয় এই জায়গাতে সাধু বাবা আছে। আচ্ছা তো সাধু বাবা আমি ডাক দিই। সাধু বাবা, ও সাধু বাবা, সাধু বাবা, ওই সাধু বাবা, সাধু বাবা, ও সাধু বাবা,
কিরে, আমার কোন ভক্ত আমার ডাকতেছে? ভক্ত জ্বালায় শান্তিতে কাজটাও সারতেই না। যাই যাই দেখি গা কি হইছে।
আপনি কে জঙ্গলের সাধু বাবা?
হ, আমি ওই জঙ্গলের সাধু বাবা।
বাবা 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 বাবা
তোর মতো এরকম পাগলা ভক্ত আমি জীবনে দেখছি না।
বাবা, হ আমি আপনার খুব বড় ভক্ত বাবা, খুব বড় ভক্ত। আহ বাবা, আপনার শরীর থেকে এত সুন্দর গন্ধ হইতেছে, খুবই চমৎকার গন্ধ। আহ
হালার পোহালা, মাত্র হাউ কইলাম, একটা বলে হাগুর গন্ধ বলে সুগন্ধ লাগে, আর পাগলা ভক্ত। হ, খুবই দামি সেন্ট।
হ বাবা, আপনি খুব দামি মানুষ, তো আপনি দামি সেন্ট ব্যবহার করতেন না? খুব সুন্দর, খুব সুন্দর।
বল, কিসের জন্য আমার কাছে আসলি?
বাবা আমি আপনার কাছে আইছি বাবা অনেক আশা নিয়ে বাবা। আপনি বলে আমার বন্ধু জাইদুল বড় লোক করার বুদ্ধি দিয়েছেন বাবা, আপনি না বালা বাবা আমার একটা বড় লোক করার বুদ্ধি দেন বাবা, আপনার বালা বুদ্ধি দেন।
বল, তুই কি চাস?
আমি কি জাইদুলের মতো ব্যাককল যে বড় লোক করার বুদ্ধি চামু? আমি চামু ডাইরেক্ট টেহা, আমার টেহা লাগবো, কোনো মাইয়া মানুষের ধান্দা নাই কিচ্ছু নেই, আমি খালি টাকা চামু। বাবা আমি আপনার কাছে জানতাম চাই, আপনার কাছে এক হাজার বছর সমান কত সময়?
আমার কাছে এক হাজার বছর সমান এক মিনিট।
তা বাবা আপনার কাছে এক হাজার কোটি টাকা সমান কত টাকা?
আমার কাছে এক হাজার কোটি টাকা সমান এক টাকা।
বাবার কাছে বলে এক হাজার কোটি টাকা সমান মাত্র এক টাকা, তাহলে পাইছি সুযোগ, বাবার কাছে কইসে চাই এলি। বাবা আপনার কাছে বাবা আমি বেশি কিছু না বাবা, আপনি আমার মাত্র একটা টাকা দেন বাবা, আপনার বালা আমার মাত্র একটা টাকা দেন।
ঠিক আছে বৎস, এক মিনিট দাঁড়া, আমি এই যাব এই আসবো।
বাবাই গেছে টাকা আনতে গো, আমি এখন বড় লোক, আমি এখন বড় লোক। মাত্র এক মিনিট, মাত্র এক মিনিট বাবা এ করবো, এক মিনিট। হ্যাঁ বাবার কাছে না এক মিনিট সমান সমান এক হাজার কোটি বছর। আয় হায় গজব, আমি রে কি করলাম গো, নিজেরে চালাক ভাবে আমি সব পারাইলাম গো আল্লাহ।
No, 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 no.